নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS BOOK 24 channel. Team ইন্ডিয়ার পরবর্তী কোচ হতে এবার গৌতম গাম্ভীরের দ্বারস্থ হলেন BCCI. রাহুল দ্রাবিড়ের পর কে কোচ হবেন সেটা একটা বড় প্রশ্ন। দেশ ও বিদেশের তারকাদের নাম এলেও এবার সামনে এলো গৌতম গাম্ভীরের নাম। সূত্রের খবর, গৌতম গাম্ভীরের সঙ্গে কথা চালাচ্ছেন BCCI, যদিও সে বিষয়ে চূড়ান্ত কোনো সিলমোহর মেলেনি। ভারতীয় ক্রিকেটে এখন IPL এর সময়। হট টপিক যদি কিছু থাকে তাহলে সেটা পুরুষদের সিনিয়র দলের কোচ নির্বাচন। রাহুল দ্রাবিড়ের পর নতুন কোচ নিয়োগ করতে চলেছে BCCI. রাহুল দ্রাবিড়ের কাছে আবেদন করার সুযোগ থাকলেও রাহুল দ্রাবিড় আবেদন করছেন না। ফলে এই পরিস্থিতিতে বোর্ড নতুন কোচ খুঁজতে শুরু করে দিয়েছে। শোনা যাচ্ছিল বিদেশি কোচের কথা। ফ্লেমিং, রিকি পন্টিং ও জাস্টিন লাঙ্গারের নাম ঘোরাফেরা করছিল। শুক্রবার জানা যায় যে কোচ হিসাবে গৌতম গাম্ভীরকে পেতে আগ্রহী ভারতীয় ক্রিকেট বোর্ডের বড় এক অংশ। শোনা যাচ্ছে গৌতম গাম্ভীরকে প্রস্তাব দেওয়া হয়েছে। তারপর থেকেই সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং Gautam gambhir। 2007 সালে টি-20 বিশ্বকাপ জয়ী সদস্য ছিলেন Gautam gambhir। 2011 সালের মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ODI বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সৈনিক ছিলেন Gautam gambhir। 2007 সালে টি-20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে পাকিস্তানের বিপক্ষে Gautam gambhir 54 বলে 75 রান করে। 2011 বিশ্বকাপে ফাইনাল ম্যাচে Gautam gambhir 122 বলে 97 রান করে শ্রীলঙ্কার বিপক্ষে। 2011 সালে কলকাতা নাইট রাইডার্স তাকে অধিনায়ক করে। তারপর 7টি IPL-এ তিনি কলকাতাকে 5বার প্লে অফে তোলে, দুবার IPL champion করে 2012 এবং 2014। ক্রিকেট থেকে অবসরের পর লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর হিসাবে নতুন ইনিংস শুরু করে Gautam gambhir। দুবার পদে থেকে দুবারই লখনৌকে প্লে অফে তোলে Gautam gambhir। এবার মেন্টর হয়ে KKR কে প্রথম কোয়ালিফায়ারে নিয়ে যায় Gautam gambhir। ঘরোয়া বা আন্তর্জাতিক স্তরে কোচিং করেননি, তবে তিনি IPL-এ মেন্টরশিপ করান। তার লড়াকু মানসিকতার জন্য তিনি বাকিদের থেকে অনেক আলাদা। রবি শাস্ত্রীর পর রাহুল দ্রাবিড় দায়িত্ব নেন, কিন্তু ট্রফির খরা কাটাতে পারেননি। তাই BCCI চাইছে আউট অফ the box গিয়ে কিছু করতে, যদি ট্রফির খরাটা কাটাতে পারে।
শেষ 10 বছরে ভারতীয় টিম কোনো আইসিসি টুর্নামেন্ট জিততে পারেনি। ভারতীয় টিম আইসিসি টুর্নামেন্টে ফেভারিট থাকছে, কিন্তু ফাইনাল ও সেমিফাইনালে গিয়ে হেরে ফিরছে। এদিকে Gautam gambhir বড় ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচ কি করে জেতাতে হয় সেটা Gautam gambhir জানে। কিন্তু Gautam gambhir দায়িত্ব নেবে কিনা এটাই এখন বড় প্রশ্ন। কারণ আইপিএল মানে 2.5 মাস কাজ করতে হয়, কিন্তু জাতীয় দলে 9 মাস কাজ করতে হয়। এই কারণে অনেকে পিছিয়ে যায়। কিন্তু বিদেশি কোচ থেকে Gautam gambhir coach হলে ভারতীয় দলের জন্য ভালোই হবে, কারণ Gautam gambhir ভারতীয় কন্ডিশন ভালোভাবে জানে ও বোঝে এবং প্লেয়ারদের সঙ্গে তার বন্ডিংটা ভালো হতে পারবে। Gautam gambhir সদ্য কেকেআরের দায়িত্ব নিয়েছে, তিনি এই দায়িত্ব ছেড়ে নতুন দায়িত্ব নেবে কিনা সেটাই বড় প্রশ্ন। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। এইরকম আরো অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।